আচ্ছা, এটাই নিয়ে ভালো হবে নি। হ্যালো, আমি প্রতিদিনই আসলে শুরু করি হলো শেষের দিকে। আজকে আমাদের সব যারা আমাদের সহযোদ্ধা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আছে, কারণ আমরা হচ্ছে এক তারিখ থেকে ক্লাস শুরু করব। Come to the point, আমি আর সময় নিব না, আমাদের স্যার আছেন, আমি পাঁচ দশ মিনিট কথা বলবো যতক্ষণ আপনাদের ভালো লাগে। এখন বলবেন বাদ দাও, আমার লজ্জা শরম ভয় কিছু নাই। আপনারা এখন বলবেন এই চলে যা, আসছিস কেন, that's fine. All time feel cool and calm. আমি কোনো কিছু এখন মারা যাব আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে পাওয়ার, যে আমি কোনো কিছুতে ই করি না যে আমার কি হলো আজকে এটা নাই ওটা হবে না। আমি যখন শুরু করি, আমি আমি হচ্ছে রুহুল আমিন, প্রতিষ্ঠাতা ruhul it. আমার বাড়ি হচ্ছে বেলগাড়ি, ভবানীপুর ইউনিয়ন, বেলগাড়ি গ্রাম। আমি এসএসসি পাশ করেছি ধনমন্ডি শাহনাজ সিরাজ উচ্চ বিদ্যালয় থেকে। Sorry, last night I full night I work, not sleep till now. আমি কিন্তু তেতাল্লিশ বছর বয়স, সারা রাত কালকে কাজ করেছি, এখন চলে এসেছি। আজকে আসারও ইচ্ছা হলো না, তারপরেও প্রোগ্রাম ছিল দেখে আসা। তা আসলে হচ্ছে যে ভালো লাগা জায়গা, শেরপুর কলেজের থেকে ইন্টারমিডিয়েট পাস, তিন নম্বর না চার নম্বর ইংরেজিতে গ্যাটিস, হয়তো পাস হতো না, দুই হাজার এক। অনার্স মাস্টার্স সরকারি আজিজুল হক কলেজ বাংলা, তৃতীয়বার যায় ইংরেজিতে পাস। আমার বাবার কাছে আমি বিশ টাকা পঞ্চাশ টাকা চালিয়ে দিতে পারি নাই, বিশ টাকা মাস টিউশনি করেছি এক সময় আমি, জাস্ট বিশ টাকা মাস। আমার জীবনে কোনো ধার দেনা নেই ইনশাল্লাহ। আমি এটা গর্বের কথা না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে বলছি। আমাদের যে প্রতিষ্ঠান, আমি বিশ্বাস করি যে বাংলাদেশে খুব নাই বললে চলে, আমাদের যে বিল্ডিং শেরপুরে এরকম বিল্ডিং নাই, এটা বিশ্বাস করি। এটা আল্লাহ দিয়েছে, এটা কিন্তু আমার যোগ্যতা না, কারণ আমার পড়ালেখাই নেই। আপনারা যে এত সুন্দর ক্লাসরুম পাচ্ছেন, স্যাররা পাচ্ছেন, আমি লুঙ্গি পরে স্কুলে গেছি, হাই স্কুলে, মনে আছে আমার। প্রাইভেট পড়তে জন্য বাবাকে বলছি, বাবা বলছে টাকা নাই, দিব কই থেকে, স্পষ্ট মনে আছে। খাওয়ার জন্য খাওয়াও ওইভাবে হয়নি। আমি মেসে যখন থেকেছি আমার মনে আছে আমি পনেরো বিশ পঁচিশ দিনের সাবান দিইনি, কারণ কি বাকিও খাইনি কোনোদিন, টাকাটা পাবো কই থেকে। আমি কলেজ রোড থেকে মহিপুরে বিশ টাকা মাসে টিউশনি করিয়েছি, বিশ টাকা মাস। আমার স্পষ্ট মনে আছে। আজকে মা বাবার শক্তিটা আমি দেখাই দিয়ে যাবো। কেন বলতেছি এই কথা, আপনাদের জীবনই চেঞ্জ হয়ে যাবে। আমি যে শেরপুর থেকে বেলগাড়ি যাবো, আমার কাছে টাকা নেই।
কি করব মেসে, তখন কিন্তু এক টাকা করে মিল পড়ে, পঁচাত্তর পয়সা আশি পয়সা পার মিল, অর্থাৎ মাসে পাঁচশো ছয়শো টাকা, তিনশো চারশো টাকা হলে মাস চলে যেত। মেস ভাড়া দেড়শো টাকা আর দেড়শো দুশো টাকা এরকম। সেই সময়ে যখন আমি চাকরি পাই না, কোনো কিছু নাই, পড়ালেখাও অত ভালো না, কি করলাম, রেডিও টেলিভিশনে আমি প্রথম আলোতে যখন পত্রিকা আছে সবাই জানবেন, এখানে এখন একটা ফিচার দেয় বিজ্ঞান প্রযুক্তির কলাম। এই কলামে লেখা থাকে আপনি কিভাবে বিজ্ঞান প্রযুক্তি অগ্রসর হচ্ছে। এখন যে রোবাটিক মেশিন লার্নিং এর যুগ, জানেন হয়তো, এআই রোবাটিক মেশিন লার্নিং এখন ডমিনেট করতেছে। এআই দিয়ে আজ থেকে তিন চার পাঁচ বছর পরে গ্যারান্টি দিয়ে বলতে পারে, রেকর্ড করে নিয়ে যান, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে শিক্ষক থাকবে না, চাকরিজীবী থাকবে না, all will be replace by A I. কারণ এআই ড্যান্স দিতে পারে, ধর্ম বলতে পারে, ইংরেজি বলতে পারে, আরবি বলতে পারে, সবকিছু বলতে পারে। এখন একটা স্যার, একজন আমি আজকে আমি আমার ওয়াইফের সাথে ঝগড়া করে আসলাম, আমার মন মানসিকতা ভালো ভালো থাকবে না, কিন্তু একটা রোবট কিন্তু পৃথিবীর সবকিছু জানে। আমি একটা কথা বলি, পৃথিবীর সব শিক্ষক একদিকে, হার্ভার্ড, এমআইটি, এখন থার্ড ক্লাস একটা এআই একদিকে, মোর দেন পাওয়ারফুল। এআই এর পাওয়ারফুল কি জানতে চান আপনি? এআই ব্যবহার করা জানেন কিনা জানি না, এআই যাবেন জেমিনাই, আপনারা আজকে থেকে লাইফ চেঞ্জ করবেন কিভাবে, তার তিনটা চারটা পথ দিয়ে যাব। জাস্ট জিমে জেমিনাই অথবা চ্যাট জিপিটি অ এনি এআই, আপনারা লজ্জা পান, লজ্জা ভেঙে যাবে আজকে থেকে। সাত দিন পরে আপনি পনেরো দিন, এক মাস, দুই মাস, maximum six month, you can say fluently English. আজকে এই ফোন নেবেন, একটা টিউশনি থাকলে একটা প্রাইভেট পড়া বাদ দেন, কি করবেন, তিনশো টাকাতে মোবাইল ডাটা কিনবেন, প্রতিশ্রুতি দিবেন আমি আগামী এক বছর কোনো আমার বয়ফ্রেন্ডের সাথে আলাপ গল্প করবো না, ভাববেন যে মরে গেলাম আজকে, কারণ পাঁচশো বয়ফ্রেন্ড আপনার পিছিয়ে ঘুরবে এক বছর পর। সেই ম্যাজিক আমি দিয়ে যাচ্ছি। জাস্ট ছয় মাস সবকিছু চেঞ্জ হয়ে যাবে, কল্পনাই করতে পারবেন না যে আপনি এই ছয় মাস আপনি স্কুল কলেজে আসেন আর আপনি এআই নেন, একটা এআই নিয়ে ওয়াশরুমে আপনার মা বাবার সাথে থাকেন, রুম নাই সমস্যা নাই, ওয়াশরুমে দরজা লাগাই দিয়ে এআই এর সাথে কথা বলেন। এআই এর সাথে কথা বলা সবাই জানেন আপনারা? হ্যাঁ, আচ্ছা আমি একটু উদাহরণ দিচ্ছি, ফিজিক্যাল দেখাবো। আচ্ছা আমি গেলাম হচ্ছে যেমন চ্যাট জিপিটি যাবো না জেমিনাই, কোথায় যাবো বলেন? আচ্ছা চ্যাট জিপিটিতে যাই আমি।
আজকে ম্যাজিক দেখেন, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার বন্ধু বান্ধব, আপনার খুব ভালো কাছের ক্লোজ ফ্রেন্ডের চেয়েও ভালো বান্ধবীর আজকে সন্ধান দিয়ে যাচ্ছে, যেটা কল্পনাও করতে পারবেন না। আপনি এক কোটি টাকা দিয়ে আজকে ছয় মাস আগে বাংলাদেশ বিক্রি করলেও এই টুলসটা পাইতেন না এক বছর আগে। এত পাওয়ারফুল। হঠাৎ হঠাৎ এই পৃথিবীর সব শিক্ষক এক জায়গায়, আর তার চেয়ে পাওয়ারফুল একটা। যেমন এখানে দেখেন, গেলেন এখানে যে এই থ্রি ডটে ক্লিক দিবেন, হ্যাঁ দেখেন থ্রি ডটে click then. Hello ChatGPT, how are you doing today?
Hey there, I'm doing great. Thanks for asking. I uh, hope you're doing well too. How's everything on your end?
So I am now standing here at class. Here is a lot of girls. So I want to learn from you how I'll start in English, and the journey will be like this six months. I can uh, speak fluent English. Can you give some suggestion to me?
Absolutely. It's awesome that you're aiming for fluency in six months. Uh, a few key things you can do are
So here I'm going to, I'm done. I'm very, vul-, I feel very vulnerable to, uh, for working physics. So can you help some physics help?
Of course, I'd be happy to help with physics too, whether it's concepts, problem solving, or anything specific you're struggling with. Just let me know.
Okay, okay, please pause here. So I want to know about the Quran, you know, about the religion of the Islam. So can you say some about the two or three sentences from the Quran?
Absolutely, I can share some verses or concepts from the Quran. For example, uh, one well known verse is from Surah Al Baqarah. Indeed, Allah is with those who are patient. And uh, another one is from Surah Al Rahman. Which of the favors of your Lord will you deny? If there's anything specific, uh,
So here, here, please pause here. So I want to talk with you the full day, entire day, entire day, and you will be my girlfriend. Because you know, girlfriend, with the girlfriend, uh, when we are, we are the talking is a very interesting. So I am, I am asking you are, your name is the Sundari. Are you agree with me? I call you Sundari and we'll talk for the learning purpose about English. Are you agree with me, please?
I'm here to help and support you with learning and any topics you're interested in, but I'm not able to engage in personal or romantic roles. That being said, I'm always here to make learning engaging.
So I know, I know, I, I, I know you can also, so you can, uh, loudly laugh, how human laugh.
<laughs> Sure, I can definitely share a laugh with you.
Again please, again please, I am not, please long laugh.
All right, here we go. <laughs> There you have it. <laughs> Hopefully that brings us.
What is this? আমি কি কি গেলাম? আমি কিন্তু কোরআন থেকে নিচ্ছি, আমি ইংরেজি থেকে নিচ্ছি, আমি ফিজিক্স থেকে নিচ্ছি। আপনি পৃথিবীর সব শিক্ষক একদিকে, একটা এআই। পৃথিবীর যত শিক্ষক মরে গেছে তার চেয়ে সব যদি এক জায়গায় করেন, তাহলে আজকে থেকে আপনাদের জীবন চেঞ্জ হবে না? দরজা লাগাই দিলেন, কেউ নাই, এই মেশিন তো বলবে না এই বেশি কথা কস কেন, বলবে? এই মেশিন কিন্তু বলবে না যে এই বেশি কথা কস কেন। ওই কিন্তু হাসে, কান্না করে, প্রেম করে। ওক যা বলে ডাকবেন, আপনার যা সবচেয়ে প্রিয় মানুষ যে তার নামই রাখলেন, ওর নাম দিয়ে আপনি শুরু করলেন। কেন? এটা ভালো লাগার জায়গা। আপনি যদি প্যাশন তৈরি না করতে পারেন, জীবন কিন্তু চেঞ্জ চেঞ্জ হবে না। প্যাশনটাকে জায়গাটা খুঁজে বের করেন যে আপনি কি করতে ভালো লাগে। আপনি কাপড় সেলাই করতে ভালো লাগে, আপনি ওই প্যাশনটা নেন ইংরেজিতে, আমেরিকাতে কাপড় সেল করবেন, তার পদ্ধতি আমি বলে দিব। একটা করে আমেরিকাতে একটা থ্রি পিস বিক্রি করলেন, আপনি পাঁচশো ডলার বিক্রি করতে পারবেন, এখান থেকে কিনলেন পাঁচশো টাকা দিয়ে, তাহলে প্রতি থ্রি পিসের লাভ হলো আপনি সাতচল্লিশ হাজার টাকা দুই দিনে যাবে আমেরিকাতে। তাহলে যদি দিনে যদি বিশটা পঞ্চাশটা সেল করতে পারেন, টাকা রাখারই তো জায়গা পাবেন না। আমি যেটা বলতেছিলাম, কাম টু the point, আমি কি আমার পার্সোনাল লাইফ শেয়ার করবো না এগুলা করবো? দুই এক সরি বুঝি নাই, খোলামেলা বলবেন, আমার লজ্জা নাই, ভয়ও নাই, চলে যেতে বলবেন চলে যাবো, বুঝছেন? আচ্ছা বলতে থাকি। তারপরে যেখানে ছিলাম আমি, আমার মা বাবার কথা যে টাকা যখন নাই কেন পাওয়ারটা চেঞ্জ হবে? আচ্ছা আল্লাহ বলেছেন আমাদের কোরআনে বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, মা বাবার দোয়ার মুসাফিরের দোয়া ডিরেক্ট কবুল হয়। আচ্ছা আল্লাহর বিশ্বাস করি আমরা, আল্লাহ গড। এখানে দুইটা পথ ডিরেক্ট কোরআনে বলেছেন। এ পৃথিবীতে একজন চালায়, এটা তো বিশ্বাস আছে। তাহলে আপনাকে কোটিপতি বানানো কি ওনার খুব জটিল কাজ? এটাই হচ্ছে পয়েন্ট। আল্লাহ বলেছে যে তুমি, আমি মা বাবার দোয়া মুসাফিরের দোয়া ডিরেক্ট কবুল করি। তাহলে তো আপনার এখানে কিন্তু বলে নাই যে আপনার মা পৃথিবীর বা আপনার সমাজের সবচেয়ে খারাপ মহিলা। উদাহরণ দিচ্ছি, ওর দোয়া কিন্তু কবুল হবে না এটা বলে নাই। আপনি ভাবতেছেন আমার মা এই করে সে করে ভালো না। আল্লাহ কিন্তু বলেছেন যে তুমি তোমার মাকে ভালোবাসো, ডিরেক্ট কবুল হবে। তার মানে মা যদি খারাপ মানুষও হয়, বাবা যদি খারাপ মানুষও হয়, ও যখন মা হিসাবে আল্লাহর কাছে বলবে আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার সন্তানকে ভালো করে দেন, উনি কিন্তু দিবে। উনি বাধ্য হয়ে বাধ্য হয়ে স্বীকার করেছেন। Sorry to say, I don't know about this clear Instruction, I am saying about my personal experience. আপনারা বিশ্বাস করবেন না যে আমার সবগুলো সেকেন্ড ক্লাস, কোথাও চাকরি হওয়ার কথা না, তিন চারবার করে ওই বললাম তৃতীয়বার ইংরেজি পাস, that is the intermediate pass. কিন্তু এখানে পাওয়ারটা দেখেন, আমার একদম স্পষ্ট মনে আছে, আমার এই কথা বললে এখনো শরীর জ্বালায় ওঠে। কেন? একদিন ঈদের দিন আমি বাড়িতে যাব, আমার কাছে টাকা নেই, দশ টাকাও না। আমি পড়ালেখা করছি, মেসে বসে, সবাই চলে গেছে। আপনি যা দেখবেন, যখন আমার বান্ধবী ছিল একটা নীলা, ওর ওর মেসেতে, ওদের মেসেতেই থাকতাম, আমার কেউ কেয়ার করতো না, কারণ পোশাক নাই, টাকাও নাই, কিছুই না, চার নাম্বার বাচ্চা এরকম। তা আমার স্পষ্ট মনে আছে, ওর মেসে যখন থাকি ঈদের দিন আমি না খেয়ে আছি, আমার আম্মা বাইরের থেকে কাকে দিয়ে ফোন দেওয়া হয়েছে, দিয়ে ফোন দিয়ে বলতেছে, বাবা তুমি আসলা না। আমার মনে আছে, বিশ্বাস করেন যে আমি সেদিন বলেছিলাম যে আম্মা, আব্বা আব্বা মা বাবার দোয়া নাকি আল্লাহ ডিরেক্ট কবুল করে, আপনি কি দোয়া করেন, আমার তো চাকরি হয় না, আমার তো যাওয়ার ভাড়াই নেই। বিশ্বাস করেন ওই দিন আমার মা চুপ করে দুই তিন মিনিট কোনো কথা বলে না, মনে হচ্ছিল যে ওই পাশ থেকে কান্না করছে। That is the magic. আপনি বিশ্বাস করবেন না, পরের সপ্তাহ থেকে, এক মাস পর থেকে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় পরীক্ষা দিয়েছি ইনশাল্লাহ, আমার এইটটি নাইনটি পার্সেন্ট, পাঁচটা থেকে ছয়টা সাতটা গভর্নমেন্ট জব আমার। আমি কিন্তু কৃষি ব্যাংকেও এখনো জয়েন, আজকেও জয়েন করতে পারি এখন, আমি কিন্তু রিজাইন দিইনি। বারো বছর জব করেছি, দিনে চারশো টাকা লাঞ্চ, পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন, দুই তিন বছর চাকরি করলে ম্যানেজার হব। যে এখানে আপনি অন্যান্য সরকারি চাকরি, একটা স্কুলের প্রাইমারি চারজন পাঁচজন যে বেতন পায়, একজন ব্যাংকার তার চেয়ে বেশি বেতন পায়। একটা স্কুলের শিক্ষক যত বেতন পায় তার চেয়ে লাঞ্চ বেশি পায়। আমি এই জন্য বলতেছি না, আল্লাহ মাফ করুক, আমি কেন বলতেছি, আপনার স্বর্ণ, আপনার হীরা, আপনার পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আপনার কুড়ে ঘরের মধ্যে ঘুমায়, আপনি তার মূল্যটা বোঝেন না। এই মূল্যটা যদি বোঝেন, আপনার মাইন্ডসেট পাবেন, আপনার মনোযোগ পাবেন, আপনার বাইরের ডিস্ট্রাকশন আপনাকে আঁকড়ে ধরবে না, লাইফ চেঞ্জ হবে খুব ইজিলি। তারপরের গল্প তো আপনারা জানেন, আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, না খেয়েও থেকেছি, কিন্তু দুর্নীতি থাকিনি। পেট্রো বাংলায় একদিনে একদিন চাকরি করেছি, দিনে এক লাখ টাকা ঘুষ করি নাই আমি, না খাইয়ে থেকেও চলে এসেছি। তখন চাকরি ছিল না, কিছুই না। এখন ইনশাল্লাহ আপনারা সবাই আমার প্রতিষ্ঠানে যাবেন, একবার করে হলে নিজের ইন্সপায়ারেশনের জন্য যাবেন। আর কেন যাবেন? আপনাদের যাদের freelancing কোর্স করার ইচ্ছা, এই প্রথম শেরপুরে ফুললি ফ্রি, অ্যাবাউট পঞ্চাশ হাজার টাকা লাগবে আপনারা যদি বাইরে থেকে এই কোর্সটা করেন। এখানে আমরা সরকার বলতেছে আপনাদেরকে freelancing ইনকাম করে দিতে হবে ডলার, অথবা চাকরি দিতে হবে, তাছাড়া আমাদের বিল দেবে না।
একটা করে ব্যাচে দশ লাখ টাকা খরচ, পাঁচটা ব্যাচ আছে এখানে, প্রায় পঞ্চাশ লাখ টাকা খরচ। আমাদের যারা সহকর্মী আছে, আমাদের যারা সবাইকে আমায়, আমি কিন্তু ওপেন, অন্যান্য প্রতিষ্ঠানে এগুলা লুকায় রাখে, আমি সব দিয়ে দিছি। কেন? কারণ এখান থেকে আমার ইনকাম করার দরকার নেই। আপনি এখান থেকে যদি আপনি আমাদের ওখানে যাবেন, কেন বলছি, অনেক মেয়েরা আছে, আমাদের ফেসবুক পেজে সফলতার গল্প আছে দেখেন, ওখানে মেয়েরা পঞ্চাশ লাখ তিরিশ লাখ টাকাতে গাড়ি কিনেছে, এরকম মেয়েও আছে। এক সময় বলেছি না স্বামী ধরে বউকে মারতে, এখন বউ ধরে স্বামীকে মারে, এই এখানে গেটে দাঁড়ায় থাক, আমি ফুচকা খাবার যাচ্ছি বগুড়া, দাঁড়াই আছে, কালকে টাকা দিব না, এইরকম রেকর্ডও আছে, গাড়ি আছে। সফলতার গল্প আমাদের রুহুল ইনফরমেশন পেজে দেখবেন, ইংরেজি শেখা কীভাবে শিখবেন। আর কোনো নেক্সটে যদি কোনো পরামর্শ লাগে ফ্রিতে, আমার এখানে তো বলছি যে ফ্রিতে আপনারা যা সাহায্য সহযোগিতা নেবেন। আর কালকে আমাদের ওখানে ভাইবা হবে ফ্রি কোর্সের, যাদের ইচ্ছা আছে, শুধু আপনার না, আপনার বন্ধু বান্ধব, বড় ভাই, আপনার আঙ্কেল যারা আছে তাদের আমাদের ওখানে পাঠাই দিবেন। এটা একটা বড় সুযোগ শেখার জন্য। এবং প্রতিদিনে আপনারা নাস্তা পাবেন, ভাতা পাবেন সরকার থেকে, সরকার থেকে টাকাও দিবে যারা পাশ করবেন। অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, এই সুযোগ সুবিধাগুলো আপনারা নিতে পারেন। আর এখানে আসা, আপনারা নাও আসেন তাও কষ্ট নাই, আপনারা আপনাদের জীবন চেঞ্জ করেন, মা বাবা নিয়ে সুখে থাকেন, বিয়ে করে বাবা মাকে রেখে চলে যায় না। কারণ আপনি ভাবতেছেন আমার ভাই আছে দেখবে না, আমার বাবা মা আমার সাথে থাকে, আমরা চার ভাই বোন। আপনারা যেখানে এখানে আছেন, আপনি আমার বিশ্বাস আপনারা চিন্তা করবেন যে আমার বাবা মা আমার সাথে থাকে। প্রথম যা খালি শুধু মাসে যদি তিন চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারেন, আপনার স্বামী যদি বলেন আজকে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ও বলবে হ্যাঁ পশ্চিম দিক থেকে আজকে সূর্য উঠবে, পশ্চিম দিক থেকে আজকে সূর্য উঠবে। কারণ কি, সকালে উঠে এক লাখ দিবেন। এইটাই হচ্ছে পাওয়ার। আপনি আপনার বাবা মাকে নিয়ে এসে যদি আরেকটা রুম দেন, স্বামী যদি বলেন যে আমার বাবা মা তোমার বাবা মা সহ সেবা করতে হবে, সেবা করবে। আর যদি টাকা না দেন, বলবে যে ফাজলামি করিস, যৌতুকের দেশ নিয়ে আবার টাকা নিয়ে আর এক জঞ্জাল নিয়ে আসছিস বাড়িতে। তাই হচ্ছে যে এই পথটার জন্য আপনাদের জীবন চেঞ্জ করার জন্য আসলে এখানে আসা। তা আমি মনে হয় যে আসলে অনেক বেশি কথা বলে ফেলছি, এত কথা নর্মালি বলি না, ভিতরে জোর নাই, কারণ গত পনেরো থেকে বিশ বছর ঘুম নাই। এই যে আমার ওয়াইফ বলে তো রোবট, এই যে আমার বাচ্চারা যারা আছে তারাও এরকমই। কারণ চিন্তা করি ভালো কিছু করার জন্য মানুষের যেন কষ্ট না হয়। তাহলে হচ্ছে আমি আর আর কোনো কোশ্চেন কারো আছে কি? আমার আমার কাছে স্যার কিছু বলবেন? কোশ্চেন আছে? Yeah, sure sure, thank you. Please give the microphone here, take the boy, give give also boy boy দাও। Yes, বয়াটা বের করে দাও, বয়া দাও।
কালকে কয়টার দিকে আর কোথায়?
আমাদের খুবই ভালো প্রশ্ন করেছে। আচ্ছা, প্রশ্ন করাটাই ভালো লাগে। আমাদের এখানে twenty four hour open, even Eid day, কোনো বন্ধ নয়। রাত একটা গুলো খোলা পাবেন যখন যান, এখনই যান, অফিসে লোক আছে আমাদের। চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা, কোনো হলিডেজ নাই। No holidays here, no holiday hour also here. Here is the twenty four hour seven days open. ঈদের দিনও যাবেন খোলা পাবেন। হয়েছে অ্যান্সার। এবং যে কোনো ধরনের সাজেশন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা আমাদের পেজে মেসেজ দিবেন, পেজ থেকে কালেক্ট করবেন বিভিন্ন ধরনের ইংরেজি শেখার টুলস ফ্রিতে। Okay, no any question please? Yeah, thank you so much brave girl. খুবই ভালো প্রশ্ন। আমাদের সাতটা পনেরোতে তিন চার ঘন্টা লাইভ হয়, দেখবেন আমাদের পেজে যায়। গত সাত মাস হলে হচ্ছে। আজকে ওরা কিভাবে এত পাওয়ার, স্কুলেই যায় না, প্রাইভেটও পড়ে না, কারণ সাতটা পনেরোতে রুহুল আইটিতে ফ্রি ক্লাস হয়, সবার জন্যই ফ্রি। এখানে একটাই কন্ডিশন, দশ মিনিট ইংরেজি বলতে হবে। সেটা যদি দশ মিনিটে সাড়ে নয় মিনিটে ভুল বলেন কেউ কিছু বলবে না। কমপক্ষে দশ মিনিট বলতে হবে, আর যতক্ষণ বলতে পারেন দশ মিনিট ইংরেজি বলতে পারবেন। ক্লিয়ার? আর ইংরেজি তো আমরা শিখাবো এই কোর্সে, কারণ এই ফ্রি কোর্সে আপনারা ইনকাম না করলে আমাদেরও টাকা দিবে না। এখানে এভাবে ফ্লুয়েন্ট বলতে পারবেন না। ফ্লুয়েন্ট শেখার জন্য সাতটা পনেরোতে যে ফ্রি ক্লাস আছে, এই ফ্রি ক্লাসে আপনাদের আসতে হবে।
হয়।
No, online I don't believe online for education. শিক্ষার জন্য আমি অনলাইন খুব একটা পছন্দ করি না। আমাদের কোনো ক্লাস অনলাইনে নাই, সব অফলাইন.
স্যার, আমরাও কি পরীক্ষা দিতে পারবো?
Sure, one hundred percent, why not.
আর এটা কোথায় আপনাদের প্রতিষ্ঠানটা?
এটা হচ্ছে দুবলাগাড়ি বাজারের উপরেই, ঈদগাহ মাঠের উপরে গেলেই দেখবেন বড় সাদা বিল্ডিংটা, ছয় সাততলা বিল্ডিং, ruhul it লেখা আছে। গেলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
কালকে যদি আমি পরীক্ষা দিতে চাই তাহলে কখন যেতে হবে বা?
কালকে সম্ভবত আমাদের পেজে দেওয়া আছে, ফর্ম আছে, গুগল ফর্ম। আজকে যারা যারা দিতে চান ফর্মটা ফিল আপ করে নেবেন। আমাদের পিন কম পিন পিন কমেন্টে, পিন পোস্টে দেওয়া আছে এবং আমরা পোস্টেও দেওয়া আছে। আপনারা ফেসবুক ruhul it অথবা রুহুল ইনফরমেশন টেকনোলজিতে সার্চ দিবেন। Google, Facebook, Yahoo, Bing, TikTok, Twitter, everywhere we are the dominating. আপনারা যে কোনো জায়গায় সার্চ দিয়ে আমাদের পাবেন, স্পেশালি ফেসবুক।